আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিনে মজলিস, আজকে মাহফিল কর্তৃপক্ষ আমাকে একটি বিষয় নির্ধারণ করে দিয়েছেন। সেই বিষয়টা হলো জুমা ও জুমাবারের ফজিলত কি এবং জুমার নামাজ না পড়লে মুনাফেক হয়ে যাবে কি, মুনাফেক হবে কিনা। সম্মানিত উপস্থিতি, আমি আমার এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে পবিত্র জুমার ফজিলত সম্পর্কে কোরআনে হাকিম ফুরকানে হামিদে 114টি সূরার মধ্যে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন জুমা শব্দের উপরে, জুমার ফজিলতের উপরে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করে দিয়েছেন। সেই সূরাটির নাম হলো সূরাতুল জুমা। তাহলে জুমার যে কত ফজিলত তা ওই সূরার ওই আয়াতে শেষের দিকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, জুমাবারে যখন মসজিদে আজান দেওয়া হবে তোমরা তখন মসজিদের দিকে জুমার নামাজ আদায় করার নিমিত্তে তাড়াতাড়ি চলে যাবে। ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই, এবং তোমরা বেচা কিনা ছেড়ে দিবে। এভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। এরপরে আল্লাহর পেয়ারা নবী ইরশাদ করেছেন, আল জুমাতু আলা মান সামিয়ান নিদা, রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফের বর্ণিত এই হাদিসে আল্লাহর নবী ইরশাদ করেছেন যে মসজিদের আজান যারা শুনবে কানে, এদের উপর জুমার নামাজ ফরজ হবে। যেহেতু সূরাতুল জুমার ওই আয়াতে আজানের কথা বর্ণিত হয়েছে। এরপরে আল্লাহ পাকের পেয়ারা নবী হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত আল জুমাতু হক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন ফি জামাতিন, জামাতের সহিত সমস্ত মুসলমানের উপরে জুমার নামাজ আদায় করা এটা ওয়াজিব, বরং ফরজ। জুমা শব্দ থেকে জামাত, জুমার জন্য জামাত শর্ত। ইল্লা আলা আরবাতিন, এই জুমার নামাজ চার শ্রেণীর লোকের জন্য এই জুমার নামাজ ওয়াজিব নয়। তন্মধ্যে একটা হলো আব্দুল মামলুক, মানুষের মালিকানাধীন চাকর গোলাম। এরপরে ইমরাতিন মহিলা, 3 নম্বরে ঔসবিন অপ্রাপ্তবয়স্ক ছেলে, 4 নম্বরে আও মরিদিন রোগী অসুস্থ ব্যক্তি। এই চার শ্রেণীর উপরে জুমার নামাজ ফরজ নয়। রওয়াহু আবু দাউদ। এটা আবু দাউদ শরীফে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিস উল্লেখ করেছেন। তাহলে এই হাদিসে বর্ণিত আছে যে আপনার চাকর, মহিলা, নাবালেক ছেলে এবং অসুস্থ ব্যক্তি, এই শ্রেণীর ব্যক্তির উপরে জুমার নামাজ ফরজ নয়। এরপরে আসুন, জুমার নামাজ যারা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেবে এদেরকে এই আপনার রসুল পাকের হাদিসে মুনাফিক বলা হচ্ছে। মান তারাকাল জুমাতা মিন গায়রি জরুরতিন, কোনো জরুরত ছাড়া বিনা প্রয়োজনে যেই সমস্ত ব্যক্তিরা জুমার নামাজ ছেড়ে দেয়, রসুল বলেছেন কতবা মুনাফিকান, ওই ব্যক্তির নাম মুনাফিকদের হিসাবে আপনার লিপিবদ্ধ হয়ে যাবে, লিস্টিভুক্ত হয়ে যাবে। ফি কিতাবিন, এমন একটি কিতাবে, অর্থাৎ আমল নামার কথা বলা হয়েছে, আমল নামায় মুনাফিক হিসাবে তার নাম লিখিত হয়ে যাবে। লা ইউমহা ওয়ালা দিল ওয়া ফি বাযির রাওয়ায়াতি সালাসান, এভাবে বলা হয়েছে, এমন একটি কিতাবে, অর্থাৎ এমন আমলনামায় তার নাম মুনাফিক হিসাবে লিখিত লিপিবদ্ধ হয়ে যাবে। জীবনে কোনো সময় লা ইউমহা, ওটা ডিলিট করা যাবে না, ওটা মুছে ফেলা যাবে না, এবং ওয়ালা ইউবাদ্দিলু, এবং পরিবর্তন করা যাবে না। অন্য আরেকটি রাওয়ায়াতে আছে সালাসান, এভাবে তিনবার আছে, সালাসান সালাসান আছে তিনবার। এরপরে আসুন আরেক হাদিসে আছে মান তারাকা সালাসা জুমআইন, যেই ব্যক্তি লাগাতারভাবে তিনটি জুমা ছেড়ে দিল, তাহাউনান, অলসতাকৃতভাবে, অলসতা এই আপনার অলসতা নিয়ে, তখন রসুল পাক বলেছেন যে তাবাআল্লাহু আলা কলবিহি, ওই ব্যক্তি আল্লাহ তাআলা তার কলবে মুনাফিকের মোহর চিহ্ন তার কলবে আল্লাহ পাক মেরে দিবেন। নাউজুবিল্লাহ বড় করে বলেন। এরপরে এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজি শরীফে আছে। এরপরে আছে রসুল পাকের আরেকটি হাদিস, জুমার নামাজ যারা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে যে সমস্ত মুসলমানরা তরক করে ছেড়ে দেয়, এদের ব্যাপারে রসুল বলেছেন যে লাকাদ হামামতু আন আমিরু রাজুলান, আমি ইচ্ছা করি যে এক ব্যক্তিকে আপনার এই আমি নির্দেশ দেব, ইউসাল্লি ইউসাল্লি, সে যেন মানুষকে, ওই ব্যক্তি যেন মানুষকে খবর দেয় কি করার জন্য, আলা রিজালিন, মানুষদেরকে সে যেন খবর পৌঁছিয়ে দেয় আগুন জ্বালানোর জন্য।
ইয়াতাখাল্লাফুনা আনিল জুমুআতি বুয়ুতাহুম, যারা জুমার নামাজ, যে সমস্ত মুসলমানেরা জুমার নামাজ না পড়ে বাড়িতে বসে রয়েছে, আল্লাহর নবী বলেছেন, এদের ঘরগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য আমি অবশ্যই কি করেছি, মনস্থ করেছি। রওয়াহু মুসলিম, এটা মুসলিম শরীফের হাদিস। এরপরে আসুন, এই জুমাবারের ফজিলত সম্পর্কে কয়েকটি হাদিস শুনুন। রসুল পাক বলেছেন, ইন্না মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমাল জুমাআতি। আপনারা যারা এই গুরুত্বপূর্ণ বয়ান কোরআন ও হাদিসের বিষয়ভিত্তিক জুমার উপর বয়ান শুনতেছেন, আপনাদের কাছে আপনারা আরেকটু ধৈর্য ধরে আমার এই গুরুত্বপূর্ণ বয়ান শোনার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব। জুমার দিনের ফজিলত সম্পর্কে আরো আরো হাদিস শরীফে আরো বলা আছে যে ইন্না মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমুল জুমাতি, তোমাদের দিনগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ দিন হলো জুমাবার। কেন? এই জুমাবারে হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই জুমাবারে তার ইন্তেকাল হয়েছিল। এইভাবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফুঁক ফুঁক হবে এই জুমাবারে। অতএব আল্লাহর নবী বলেছেন, ফাকসারু আলাইয়া, আমার উপর বেশি বেশি করে দরুদ আদায় করো, দরুদ শরীফ পাঠ করো, ফিহে, এই জুমাবারে। তাহলে জুমাবারে আল্লাহর নবীর উপর সালাতু সালাম বেশি বেশি আদায় করার জন্য আল্লাহর নবী নিজে এই হাদিসে উল্লেখ করেছেন। এই হাদিসটি আবু দাউদ এবং নাসাই শরীফে এসেছে। এরপরে দেখেন, জুমার বারে, জুমার দিনে এমন একটি সময় আছে, ইন্না ফিল জুমাতি লাসাআতান, জুমাবারে আল্লাহ পাক এমন একটি গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন যে লা ইউওয়াফিকুহা আবদুম মুসইদুম মুসলিমুন লা ইউয়াফিকুহা, আপনার লা ইউয়াফিকুহা ঈদু মুসলিমুন, জের বরাবর, যেই সময়ের বরাবর মুসলমানের একটি ঈদও হবে না, ঈদের বরাবর আপনার এই সময়টা মাত্র 1 ঘন্টা সময় এখানে রেখেছেন জুমাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াসালুল্লাহ ফিহা খায়রান ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহর কাছে ওই সময়টায়, ওই মুহূর্তটিতে, গুরুত্বপূর্ণ জুমাবারের ওই সময়টাতে আল্লাহর কোনো বান্দা যদি কোনো নেক মকসুদ, নেক হাজাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর নবী বলেছেন তাকে অবশ্যই তার হাজত, ওই প্রার্থনা হাজত পূর্ণ করা হবে, তার এই প্রার্থনা কবুল করা হবে। রওয়াহু বুখারী ও মুসলিম, বুখারী এবং মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। আরেকটা হাদিস আসছে, যেমন আমাদের কোনো মুসলমান যদি অনেক সময় আমাদের কাছে আমাদের বিভিন্ন ছাত্ররা বা বিভিন্ন ভক্তরা, শ্রোতারা, আত্মীয় স্বজনেরা প্রশ্ন করে, হুজুর, যে জুমাবারে কোনো মানুষ যদি মারা যায় তার কবর আযাব হবে কিনা, অথবা জুমাবারের ওই জুমার দিন রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত, ওইটা জুমার রাত, ওই রাত্রে কোনো মানুষ যদি মারা যায় তাহলে রসুল বলেছেন তার কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার। রসুল ইরশাদ করেছেন, কোন মামিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাআতি, কোন মুসলমান যদি জুমার দিন যদি ইন্তেকাল করেন, অথবা লাইলাতুল জুমাআতি, অথবা জুমার রাত্রে যদি ইন্তেকাল করেন, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের আযাব থেকে তাকে মুক্ত করে দেবেন, তার কবর আযাব আল্লাহ পাক মাফ করে দেবেন। সবাই বলেন আল্লাহু আকবার।
রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি। এই হাদিসটি ইমাম আহমদ এবং ইমাম তিরমিজি রওয়ায়াত করেছেন। আল্লাহর নবী হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইহাকি শরীফে আরেকটি হাদিস আছে জুমার রাত্রি সম্বন্ধে, লাইলাতুল জুমাতি লাইলাতুন আগার। জুমা বারের জুমার দিনের রাতটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত এবং জুমাবারের দিনটা হলো অত্যন্ত মূল্যবান দিন। ওয়া ইয়াউমুল জুমাতি ইয়াউমুন আবারো। বাইহাকি শরীফের হাদিস। সর্বশেষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার শ্রদ্ধেয় আম্মা শ্রদ্ধেয় চাচা যান রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রইসুল মুফাসসিরিন, তাফসীর কোরআনের তাফসীর কারকদের মধ্যে সবার সেরা। উনি তাফসীর করেছেন কোরআন মজিদের ওই আয়াত, যেই আয়াত কোরআন শরীফের সর্বশেষ ওহী ছিল। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন কোরআন শরীফের সর্বশেষ ওহী হলো এই আয়াতটি, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন আরফাতের ময়দানে নাজিল করেছিলেন। যেই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন আরফাতের ময়দানে এমন অবস্থায় নাজিল করেছিলেন যখন ছিল জুমাবার। ওই দিনটা ছিল আরফাতের দিন, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ। আলহামদুলিল্লাহ, জিলহজ মাসের 9 তারিখ ছিল ওই দিনটি, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সর্বশেষ ওহী আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
কোরআন শরীফের এই আয়াতটি হলো, এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন, এইটা জুমাবার ছিল। এই আয়াতটি আল্লাহ তাআলা নাজিল করেছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওই আরফাতের ময়দানে। ওই দিন জিলহজ মাসের 9 তারিখ ছিল, আরফাতের দিন ছিল। এবং আর কি ছিল? এটা ছিল ইয়াউমুল আপনার ইয়াউমুল আরফাতি, এটা ছিল ইয়াউমুল আরফা, আরফাতের দিন। আরেকটা খুশির খবর, খুশির সংবাদ, ওইটা হলো জুমার দিন। জুমার দিন ছিল ওই আয়াত, জুমার দিন নাজিল হয়েছিল। এবং আর ওই দিনটা হলো আরফাতের দিন, 9 তারিখের দিন। 9 তারিখের দিনকে হজের দিন বলা হয়। আলহামদুলিল্লাহ বলেন। 9 তারিখের দিনকে হজের দিন বলা হয়। ওই হজের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর নবীর উপর কোরআন শরীফের সর্বশেষ বাণী, সর্বশেষ ওহী, উনি বলেছেন, আমি আজকে কোরআন আকমালতু লাকুম, হে দুনিয়ার মুসলমানেরা, আমার প্রিয় নবীর উম্মতেরা, আমি অল্পক্ষণের মধ্যে আমার কথা আমি শেষ করছি। এই জুমার ফজিলত এবং জুমার দিনের ফজিলত সম্পর্কে, সাথে সাথে মুনাফেক যারা জুমার নামাজ রীতিমতো যারা, এক হাদিসে আছে এক জুমা যারা আদায় করবে না এরা মুনাফেক হয়ে যাবে। আরেক হাদিসে আছে আপনার পরপর 3 জুমা যারা জুমা নামাজ আদায় করবে না এরা এমনভাবে খাঁটি আপনার মুনাফেক হয়ে যাবে, যেই মুনাফেক লিস্টি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাবে, এমন একটি লিস্টির মধ্যে, অর্থাৎ আমলনামায় তাদের নাম মুনাফেকের লিস্টির মধ্যে উঠে যাবে। যারা যে সমস্ত মুসলমানেরা জুমার নামাজ আদায় করে না। সম্মানিত আমার শ্রোতা মণ্ডলী, আমার বাংলাদেশের এবং বিদেশের আমার এই উপদেশ, বিশেষ করে জুমার নামাজের ব্যাপারে আমার এই উপদেশ যারা শুনবেন, আমি অনুরোধ করব, আমার মুসলিম ভাইদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনারা যাতে বুঝে সুঝে অথবা অনিচ্ছাকৃতভাবে জুমার নামাজ যাতে বাদ না দেন। জুমার নামাজ যদি বাদ দেন মুনাফেক হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে রসুল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে সমস্ত আমার উম্মতেরা বুঝে সুঝে ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, এরা কাফের হয়ে যাবে। অর্থাৎ পুরাপুরি কাফের না হলেও অনেকেই বলেছেন আংশিকভাবে এরা কাফের হয়ে যাবে। তাহলে আমার আর ভাইয়েরা আসুন, আপনারা শুনেন ভালো করে। কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের কথা বলেছেন এক নম্বরে, দুই নম্বরে কাফেরের কথা বলেছেন বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে, তিন নম্বরে সবচাইতে বেশি করে মুনাফিকের কথা বলেছেন, মুনাফিকের কথা আলোচনা করেছেন। সূরাতুল মুনাফিক নামে একটি বড় সূরা নাজিল করে মুনাফিকদের স্থান যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, দুজকের সবচেয়ে নিম্ন পর্যায়ে, নিচের তবকায়, নিচের স্তরে, সবার নিচের থালায় দুজকের আপনার ওই যে সবচাইতে নিচের থালার দুজকে মুনাফিকদেরকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আমার মুসলিম ভাইরা যারা আমার এই আলোচনা শুনতেছেন, জুমার নামাজ ভুলেও কোনো সময় জুমার নামাজ বাদ দেবেন না। জুমার নামাজ বাদ দিলে মুনাফেক হয়ে যাবেন। এই মুনাফেক এটা সবচাইতে ঘৃণিত জিনিস। ইসলামের ক্ষতি একজন কাফের যেই পরিমাণে আপনার ইসলামের ক্ষতি করে, এর থেকে বেশি ক্ষতি করে মুসলমানেরা।
মুনাফিকরা আল্লাহর নবীর জমানায় সবচাইতে নবীর এই আপনার ইসলাম ধর্মের আপনার নবীর এই ধর্ম প্রচারে সবচাইতে বেশি ক্ষতি করেছে মুসলমানদের মাঝে যারা ছদ্মবেশে মুনাফেক হিসাবে যারা চলে, এই সমস্ত মুনাফেকেরা যুগে যুগেও আজকের যুগ পর্যন্ত যুগে যুগে আপনার বিভিন্ন যুগের তালে তালে কাল অতিক্রম করে মুনাফেকরা বিভিন্ন ছদ্মবেশে বিভিন্ন যুগে বিভিন্ন জমানায় ইসলামের যে ক্ষতি করেছে, এই ক্ষতি এটা আপনার এই ক্ষতির মাসুল দিতে কেহ পারবে না। অতএব আসুন, আমার কথা আমি শেষ করছি যে ক্রমান্বয়ে পরপর তিনটি জুমা যারা আদায় করবে না অলসতার মাধ্যমে, এরা মুনাফেক হয়ে যাবে, অবশ্যই মুনাফেক হয়ে যাবে। আমি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি শরীফের বিভিন্ন হাদিস দেয়া আমি দলিল দিলাম, কোরআন শরীফ দেয়া দলিল দিলাম। আর কি চান আমার মুসলিম ভাইয়েরা? আসুন, বেনামাজি থাকবেন না, আমি অনুরোধ করব, এবং জুমার নামাজ ছাড়া কেউ থাকবেন না। অবশ্যই আমার এই আলোচনা যারা শুনছেন, ভুলেও কখনো আমি অনুরোধ করব আপনাদেরকে, জুমার নামাজ আপনার শয়তানের কুচক্রে পড়ে জুমার নামাজ আপনারা বাদ দিবেন না। জুমার নামাজ অনেক সময় ঘুম গেলে বাড়িতে স্ত্রীকে ডেকে দিতে বলবেন, অথবা ঘড়ির এলান দিবেন, মোবাইলে এলানের ব্যবস্থা আছে, এলান দিবেন, যাতে জুমার নামাজ, আমি যে চার শ্রেণীর লোকের কথা বললাম, ওখানে অন্যান্য জায়গায় মুসাফিরের কথাও আছে অন্যান্য হাদিসে। আমি আমার এই হাদিসে চার শ্রেণীর লোকের কথা বলেছি, চাকর, তারপরে আপনার মহিলা, তারপরে আপনার নাবালেক ছেলে, 4 নম্বরে রোগাক্রান্ত ব্যক্তি। এই চার শ্রেণীর লোকের উপরে জুমার নামাজ আদায় করা দরকার নাই। তো অন্যান্য হাদিসে মুসাফিরের কথা আছে। যাই হোক, আমি কথা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করতেছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।